যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, আশা করি চেষ্টা করব যেন ভুল না হয়। তার বিরুদ্ধেও হয়তো হতে পারে, বলা যাবে না, কারণ আমরা লেখাপড়া জানি না তো, তাই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বাংলাদেশ সম্বন্ধে কিছু বলবো, এটাই আশা। তো প্রথম নাম্বারেই বলছি ইউনূস বাবুকে যে মানুষের মতন আচরণ করেন, পশুর মতন আচরণ করেন না। কেননা পুঁটি মাছ খুব অল্প জলে তরাম তরাম করে, আর মিরিক মাছ অনেক কাদা ধরে চলে। তাহলে সেই কথাগুলো কিন্তু চিন্তা করবেন, সবাই সমান এক যায় না, এটা ভেবে নিন। আর আপনি হিন্দু মুসলিম বলছেন তো, হিন্দু মুসলিম বলতে কোনো কিছু নেই। আপনার বিপক্ষে আপনাদের মুসলিমে যে বলেছে তাকেও আপনি অত্যাচার করেছেন, হিন্দুদেরকে তো করেছেনই। তো এই কাজ করেন না, এটা পশুর মতন করা হয়। তা আপনাদের আত্মাটা আসলে মানুষের মতো তো নয়, পশুর মতনই আপনাদের আত্মা, তাই পশুর মতনই কারবার করেন। তো আপনারা চুনোপুঁটি মারেন, আর যারা গভীর জলে থাকে তারা ভালো ভালো পাবদা মাছ এসব মাছ ধরে খায়। তা আপনাদের মতন সেই রাক্ষস মাছ নয়। তারা ধরলে, তারা যদি ধরে, তারা গন্ডার ধরে, ওরা মারে না। আর আপনারা ধরে কি করেন, মেরে দিচ্ছেন। তো আপনাদেরকে পরিণতি ভালো হবে বলছেন? তো আমার মনে হয় যেন সাবধান হয়ে যাওয়া ভালো। শেখ হাসিনা তিনি এত সুন্দর লোক, এত বড় কাজ করে গেছে, তাও আজকে তিনি দেশ ছাড়া হতে হয়েছে, জন্মভূমি জায়গা ছাড়তে হয়েছে আপনাদের অত্যাচারে। তাহলে আপনাদের জাত ভাইকেও আপনারা ছাড়েননি, যারা আপনার বিরুদ্ধে বলেছে তাদেরকেই আপনারা অত্যাচার করেছেন।